আর এখানে একটা নদী আছে যার নাম হচ্ছে ক্ষীরগঙ্গা। দেখি কতখানি নামতে হয়। এইটা হচ্ছে মেন জিনিস, এইটার জন্যই আমি দেখতে আসি এইসব আর্মির জায়গায়। এই জন্য এই জায়গাকে বলা হয় দেবভূমি হিমাচল।
ধর্মশালা ভ্রমণের আজ দ্বিতীয় দিন। আগের পর্বে ম্যাকলয়েডগঞ্জে একদিনে কি কি ঘুরে দেখবেন সেই বিষয়ে আপনাদের সম্পূর্ণ তথ্য দিয়ে জানিয়েছি। আর আজকের পর্বে আপনাদের দেখাবো আপনারা ধর্মশালাতে কি কি ঘুরে দেখবেন একদিনে। ধর্মশালা এবং ম্যাকলয়েডগঞ্জকে ঘুরে দেখার জন্য টোটাল দুদিন আপনাদের হাতে রাখতে হবে। এই দুদিনেই আপনারা ম্যাকলয়েডগঞ্জ এবং ধর্মশালার প্রধান প্রধান জায়গাগুলো ঘুরে দেখে নিতে পারবেন। আর আমরা এইবারে হোটেল নিয়েছিলাম ম্যাকলয়েডগঞ্জেরও ওপরে নাড্ডিতে। পুরো ডিটেলসে সেই বিষয়ে আপনাদের দেখিয়েছি। ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, অবশ্যই দেখে নেবেন। আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আজকের দিনে অর্থাৎ ধর্মশালা সাইট সিনে আপনারা দেখে নিতে পারবেন প্রধানত চারটে স্পট। সেগুলো হচ্ছে Dharamshala cricket stadium, war memorial, war museum এবং হিমালয়ান ব্রিউ টি গার্ডেন। এই চারটে স্পট আপনারা দুপুরের মধ্যেই দেখে নিতে পারবেন। তবে বাকি সময়ের জন্য আপনারা ঘুরে দেখতে পারেন জ্বালামুখী টেম্পল, যার দূরত্ব ধর্মশালা থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার মতো। তাই এর জন্য আপনাদের সকাল সকাল হোটেল থেকে বেরোতে হবে। তবে আমরা জ্বালামুখী টেম্পল যাইনি, তার বদলে আমরা গেছিলাম baijnath temple. এই baijnath temple যেতে হবে হিমাচলের আর একটা বিখ্যাত সুন্দর শহর পালামপুর পার করে। সবকিছু ডিটেলসে আপনাদের দেখাবো আজকের এই পর্বে। তাই চলুন শুরু করি ধর্মশালা ভ্রমণের সমস্ত খুঁটিনাটি তথ্য নিয়ে আজকের ভিডিও।
আজকে ধর্মশালা ট্যুরের দ্বিতীয় দিনের সাইট সিন। প্রথমেই এলাম dharamshala cricket stadium. এখানে এন্ট্রি ফি হচ্ছে তিরিশ টাকা পার হেড, বাচ্চাদের পাঁচ বছর অবধি ফ্রি। তবে ক্যাশ হলে হবে না, ইউপিআই অথবা কার্ডে পেমেন্ট করতে হবে। প্রথম দেখলাম যে ক্যাশে হয় না, ইউপিআই এ কার্ডে হয়। বিশ্বাস করবেন না, আমি ইডেন গার্ডেনে কোনোদিন ঢুকিনি, এই কোনো স্টেডিয়ামে ঢুকছি, ক্রিকেট স্টেডিয়ামে, তাও ধর্মশালায় এসে। এই আমার পেছনে স্টেডিয়ামের বাইরে থেকে লুক। এবার ভেতরে যাব, ভেতরে কতখানি যেতে দেয় জানি না, দেখছি চলুন। পুরো বরফে ঢাকা পাহাড় আছে সামনে, ধৌলাধার রেঞ্জ এটা পুরোটাই, তার পাশেই এই স্টেডিয়াম।
গেট নম্বর থার্টিন দিয়ে ঢুকলাম আমরা, ইস্ট স্ট্যান্ড থ্রি। এই দেখুন মাঠ, ওয়াও ওয়াও ওয়াও। পুরো স্টেডিয়ামটা একবার ঘুরিয়ে দেখাচ্ছি প্রথমে আপনাদের। প্রথমবার জীবনে এলাম কোনো স্টেডিয়ামে, হিমাচল প্রদেশ ক্রিকেট অ্যাসোসিয়েশন। এই দেখুন বসার সিট, প্লাস্টিকের চেয়ার। ফার্স্ট টাইম এলাম তো বেশ ভালো লাগছে আমার। এখান থেকে মাঠটা দেখুন, ওয়াও। এইরকম পজিশনে খেলতে তো বেশ ভালোই লাগবে। পাহাড় দেখা যাচ্ছে বরফে ঢাকা, পুরো ধৌলাধার রেঞ্জ, পুরো ধৌলাধার রেঞ্জ এখান থেকে। কি সামনে দেখুন, আমরা ওই নাড্ডি ওইখানে ওইখান থেকে এলাম অত দূরে। বেশ ভালো লাগছে। আপনাদের জন্য dharamshala cricket stadium দেখিয়ে দিলাম। আগে সেই এখানে কিংস ইলেভেন পাঞ্জাব যখন ছিল তখন এখানে খেলা হতো মাঝে মাঝে, এছাড়া পাঞ্জাবের তো মোহালিতেও হতো। কিন্তু মাঠটা খুব বেশি বড় নয়, দেখুন খুব বেশি বড় নয়, যদিও এখানে খুব কম খেলাই হয়। আর এখানে আর একটা জিনিস দেখলাম, নোংরা কিন্তু পরিষ্কার করে না। সব খেলা দেখতে এসে খেয়েছিল কলার খোসা, খাবারের খাবারের প্যাকেট, জলের বোতল সব। এই দেখুন এইখান থেকে বাইরেটা পুরোটা দেখা যাচ্ছে, পুরো ধর্মশালা শহর। বেশ ভালো জায়গায় মাঠটা তৈরি।
এই দিন আমরা হোটেল থেকে বেরিয়েছিলাম একটু দেরি করেই, প্রায় সকাল নটা নাগাদ। আর আমাদের শেষ গন্তব্য ছিল baijnath temple, যেটা আমাদের হোটেল থেকে ছিল অনেকটা দূর, প্রায় ষাট কিলোমিটার মতো। তাই আমরা এই ক্রিকেট স্টেডিয়ামে বেশিক্ষণ দাঁড়াতে পারিনি, বেরিয়ে পড়েছিলাম পরের স্পটের জন্য। আর এর পরের স্পটে আপনারা দেখে নেবেন হিমাচলের war memorial এবং ওয়ার মিউজিয়াম।
আচ্ছা, এখানে কিন্তু কুড়ি টাকা করে এন্ট্রি ফি, ঠিক আছে, আর বাচ্চাদের পাঁচ বছর অবধি ফ্রি।
ওয়ার মেমোরিয়ালে প্রবেশ করে প্রথমেই দেখতে পাবেন অজিত নামের এই যুদ্ধ বিমানটি। এই এয়ারক্রাফটটি প্রথম আকাশে উড়েছিল উনিশশো পঞ্চান্ন সালে, তবে যুদ্ধে ব্যবহার হয়েছিল দুবার পাকিস্তানের বিরুদ্ধে, উনিশশো পঁয়ষট্টি সালে এবং উনিশশো একাত্তর সালে। আর এই অজিত যুদ্ধ বিমান ইন্ডিয়ান এয়ারফোর্সে সার্ভিস দিয়েছিল উনিশশো আটান্ন থেকে উনিশশো একানব্বই সাল পর্যন্ত।
ব্যাপারই আলাদা এইসব জায়গায়। ইয়ে যুদ্ধ স্মারক হিমাচলি সোলজারদের জন্য এটা অনার করা। দেখুন ভারতের ম্যাপটা দেখুন, সামনে থেকে দেখাচ্ছি আপনাদের। এখন এখানে রং করার কাজ চলছে, সব রং করছে। জায়গাটা কিন্তু খুব সুন্দরভাবে সাজানো গোছানো। ও, ওখানে একটা শিপ আছে, চলুন ওখানে যাই। এই দেখুন, এই জায়গায় পুরো নাইনটিন ফর্টি সেভেন থেকে যত যুদ্ধ হয়েছে আমাদের ভারতে আর যত সৈন্য শহীদ হয়েছেন তাদের নাম লেখা আছে। এইটায় আছে, আর পেছনে ব্যাক সাইডে ওইটায় রয়েছে। এখানে ফাউন্টেন আছে, এখানে ওঠা যাবে না, ঠিক আছে, এখানে লেখা আছে, নইলে সামনে গেলে আরো ভালো হতো। এটাকে বলে Amar Jawan Jyoti, in loving memory of Captain Sumit Vaid, fifteen engineers. এইখানে একটা শিপ আছে, শিপটা কিন্তু বানানো, জাস্ট একটা আর্টিফিশিয়াল, আর কিছু না। জায়গাটাও কিন্তু খুব সুন্দর। এখানে একটা কি রাখা আছে, এটা দিয়ে কি দেখতে পাওয়া যায়, দেখা যাবে কি? এইটা what is this? Binocular তো নয়, এটা কি জানি, এটা কি জিনিস জানি না, বুঝতে পারলাম না। Vikas children's park, state war memorial, Dharamshala. আর একটা জিনিস হচ্ছে এই যে এখানে মিউজিয়াম রয়েছে কিন্তু, ঠিক আছে, মিউজিয়ামের টিকিট লাগে কিনা সেটা আমি দেখে বলে দিচ্ছি আপনাদের। মানে যেখানে টিকিট কাটবেন তার ব্যাক সাইড দিয়েই মিউজিয়াম আছে। কে হলো স্লিপ খাওয়া? হ্যাঁ, এবারে দোল না, দেখি কেমন দুলিস। ধরে রাখ, চেনটা ধর, চেনটা চেনটা ধর। এই বাইরে বেরিয়ে যাচ্ছে, বাইরে বেরিয়ে, চেনটা ধর, চেনটা।
ও হাতা ঢুকে গেছে গো। দেখি দোল দোল, আস্তে আস্তে দোল, দোল দোল। চলুন এবারে মিউজিয়াম যাই। এটা হচ্ছে পার্ক, মানে war memorial পার্ক যেটাকে বোঝায়। আর এর মিউজিয়াম ওই দিকটা আছে। এই দেখুন, এইটা হচ্ছে আর্টিলারি গান, আগেকার দিনের পুরনো আর্টিলারি গান। এখন তো অনেক উন্নত হয়ে গেছে। এটা একদম গেট দিয়ে ঢুকতেই পার্কিং এই বাইরে, ভেতরেও পার্কিংয়ের জায়গা আছে, তার জন্য দাম দিতে হবে। টু হুইলার কুড়ি টাকা, ফোর হুইলার তিরিশ টাকা। এই দেখুন আর্টিলারিটা, এখান থেকে মেন ক্যালিবারটা ঢোকানো হয়। আচ্ছা, ওয়ার্ল্ড ওয়ার টু থেকে এই আর্টিলারিটা ইউজ করা হতো, নাইনটিন ফর্টি ওয়ান। ওটা ক্যালিবার না, ওখান থেকে অ্যামুনেশনটা ঢোকে, ক্যালিবার এইটাকে বলে। এবারে আমরা ঢুকলাম ওয়ার মিউজিয়ামে। এর জন্য কিন্তু আলাদা টিকিট লাগে। এর টিকিটও কুড়ি টাকা বড়দের, আর বাচ্চাদের আঠেরো বছরের নিচে হলে দশ টাকা। এটার এন্ট্রিতে, এর ভেতরে কিন্তু কোনো রকম অ্যালাউ নয় ক্যামেরা বা মোবাইল। বাইরে আপনি যা দেখছেন সেগুলো ফটোশ্যুট বা ভিডিও করতে পারবেন। সবার প্রথমে দেখুন একটা জিনিস দেখাই, চ্যারিয়ট ক্রাফট। এটা দেখুন খালি কীরকম, ব্রহ্মোস মিসাইলের মতো লাগছে। টর্পেডো, হিউম্যান টর্পেডোস, এখানে ডিটেলসে লেখা আছে। আর এইখানে একটা ট্যাঙ্ক রাখা আছে, ট্যাঙ্কটার কাছে যাবো, আগে ভেতরটা ঘুরে আসি। ভেতরে ক্যামেরা অ্যালাউ নয়, তাই ভেতরে আপনাদের এসে বলে দেবো কী জিনিস আছে। আর এই দিকটা দেখুন, ওয়াও, এইটা তো হেভি সুন্দর। দেখুন, air force, navy, army, helicopter, tank সব কিছু এক জায়গায় করেছে, পাহাড়। আর এই আমাদের ভারতের পতাকা উত্তোলন করছে আর্মি। হেভি জিনিস, এটা একটা ইমোশন, একটা ইমোশন। চলুন ভেতর থেকে ঘুরে আসি।
এই এতগুলো যুদ্ধে যা যা অস্ত্র ব্যবহার হয়েছিল সেগুলোর ঝলক আপনারা প্রধানত এই ওয়ার মিউজিয়ামে দেখতে পাবেন। এছাড়া
ভেতরে না জানার জন্য আর দেখার জন্য অনেক কিছু আছে এই আর্মিদের বিষয়। সেই নাইনটিন ফর্টি সেভেন, তার আগে প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, সব কিছুর বিষয় ওখানে লেখা আছে, দেখানো আছে। ওখানে ট্যাব আছে, ট্যাব দিয়ে মানে ক্লিক করে করে আপনি দেখতে পারবেন। প্লাস মেইন জিনিস আমার দেখে যেটা ভালো লাগলো সেটা হচ্ছে ওই যে পরমবীর চক্র, মহাবীর চক্র যে প্রাইজগুলো দেয় সেগুলো এখানে রাখা আছে।
মানে সেই প্রাইজগুলো দেখতে কত সুন্দর লাগছে আপনাকে বলে বোঝাতে পারবো না, আপনাকে আসতেই হবে এখানে। যদি ধর্মশালা আসেন তো এই ওয়ার মেমোরিয়াল অবশ্যই আসবেন, নইলে মিস করে যাবেন। তারপরে এখানে কার্গিল ওয়ারের বিষয়ে লেখা রয়েছে, এমনকি অপারেশন মেঘদূত, অপারেশন মেঘদূত যেটা সিয়াচিন গ্লেসিয়ারে হয়েছিল সেই জিনিসটা পর্যন্ত এখানে রয়েছে। মানে এখানে আসলে আপনাদের একটা আলাদা মানে জায়গায় পৌঁছে যাবেন, এরকম ব্যাপার। ভেতরে ছবি তোলার নিয়ম নেই, তাই জন্য আপনাদের বলে দিলাম, অবশ্যই আসবেন। চলুন ট্যাঙ্কের কাছে যাই। ইনি হচ্ছেন জেনারেল জোরাওয়ার সিং। এই দেখুন ট্যাঙ্কটা সামনে থেকে, এটা কি ট্যাঙ্ক জানি না, নাম লেখা নেই, দেখছি নাম যদি লেখা থাকে। ওয়াও, আমরা ওয়াও বলছি, কিন্তু এটা যারা যুদ্ধ করে তাদের জন্য যেমন অস্ত্র, তেমনি এটা বিপদেরও একটা সংকেতের জিনিস। এই দেখুন জোরাওয়ার, জোরাওয়ার লেখা আছে। ট্যাঙ্কের মুখ দেখুন। চলুন, দেখা হলো ওয়ার মেমোরিয়াল আর ওয়ার মিউজিয়াম দুটোই কমপ্লিট করলাম। আমরা এই ডালহৌসি ধর্মশালা ট্যুরের জন্য গাড়ি বুক করেছি ট্যুর পিকার্সের থেকে। ট্যুর পিকার্স কিন্তু একটা travel agent group. Tour Pickers কিন্তু শুধু গাড়ি প্রোভাইড করে না, এনাদের প্যাকেজ ট্যুর আছে। আমার বিশেষ রিকোয়েস্টে উনি গাড়ি দিয়েছেন, যেহেতু আমার আগে থেকে হোটেল বুকিং করা ছিল সেই জন্য। তো ট্যুর পিকার্সের যে প্যাকেজ ট্যুর আছে তার একটা এক্সাম্পল আমি স্ক্রিনে আপনাদের জন্য দিয়ে দিলাম। এই আমরা যে ডালহৌসি ধর্মশালা ট্যুর করছি, এটা তো সাত রাত্রি আট দিন করছি শুধু ডালহৌসি ধর্মশালা নিয়ে, কিন্তু ট্যুর পিকার্সের যে ট্যুরটা সেটা মানালি ইনক্লুড থাকে সাত রাত্রি আট দিনে। তার কত দাম, কত কি গাড়ি দেবে, সেই সব একটা স্ক্রিনে আপনাদের জন্য দিয়ে দিলাম। তবে সম্পূর্ণ জানার জন্য অবশ্যই ফোন করে নেবেন ট্যুর পিকার্সের ফোন নাম্বারে। আমি ডেসক্রিপশানে এবং স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিলাম, বিশ্বজিৎদার নাম্বার, ওনাকে ফোন করে ডিটেলসে জেনে নিতে পারবেন। কাস্টমাইজ ট্যুরও করতে পারেন বা ওনাদের যে প্যাকেজ আছে সেই প্যাকেজ ট্যুরও করতে পারেন। ওনার যে ড্রাইভার দিয়েছেন মঞ্জিত, খুব ভালো, যে কোনো জায়গায় যা যা নতুন নতুন দেখতে পাচ্ছি ওনার জন্যই দেখতে পাচ্ছি, উনি দাঁড় করিয়ে দেখাচ্ছেন, বেশ ভালো লাগলো আমার। পরবর্তীকালে আমি চেষ্টা করব এনাদের সাথেই প্যাকেজ ট্যুর করার জন্য কোথাও হিমাচলে। এনারা শুধু হিমাচল নয়, কাশ্মীরও যান, তো সেই জন্য আপনারা ডিটেলসে জানার জন্য অবশ্যই ফোন করে নেবেন।
ওয়ার মিউজিয়াম দেখে আমরা যাত্রা শুরু করেছিলাম বৈজনাথ টেম্পলের উদ্দেশ্যে। রাস্তা পরিবর্তন হওয়ার সাথে সাথে পাহাড়ের দৃশ্যেরও পরিবর্তন হলো। একের পর এক সুন্দর সুন্দর ল্যান্ডস্কেপ দেখতে পাবেন এই রাস্তায়।
বৈজনাথ মন্দিরে যাওয়ার জন্য গোপালপুর, পালামপুর পার করে আপনাদের যেতে হবে, আর দূরত্ব অনেকটাই হওয়ার জন্য টাইমও লাগবে অনেকক্ষণ। দুপুরের লাঞ্চ করতে চাইলে আপনারা গোপালপুরে অনেক হোটেল রেস্টুরেন্ট পেয়ে যাবেন, সেখানে লাঞ্চ করে নিতে পারেন। তবে আমরা লাঞ্চ করেছিলাম মন্দির দর্শন করে। আজকের গল্পের শুরুতে আপনাদের ধর্মশালার দ্বিতীয় দিনে কি কি দেখবেন তার একটা লিস্ট শেয়ার করেছিলাম আপনাদের সাথে, যার মধ্যে একটা ছিল হিমালয়ান ব্রিউ টি গার্ডেন। এই টি গার্ডেনটা আমরা সেদিন সময়ের অভাবে দেখতে পাইনি, তবে বৈজনাথ যাওয়ার সময় গোপালপুরে একটা টি গার্ডেন দেখে নিয়েছিলাম।
আমরা এখন একটা চা বাগানে এলাম। এখানকার চা বাগানের নাম বলছে gopalpur tea garden. রাস্তা কিন্তু সেরকম কোনো এন্ট্রি নেই এখানে। একটা দোকান আছে, এই যে এই দোকান, এই দোকানের ভেতর দিয়ে এলাম, এখনো এন্ট্রি নেই। বলছে এখন অফ সিজন, তাই কোনো এন্ট্রি নেই, নইলে নাকি এন্ট্রি হয়। কোথা দিয়ে এন্ট্রি হয় জানি না, আগে হয়তো হতে পারে। এটাকে বলছে gopalpur tea garden, মানে গোপালপুরে এই টি গার্ডেনটা, তাই gopalpur tea garden. পুরো এইরকম দেখুন, একদম এই লেভেলে রয়েছে চা পাতা গাছ আর কি। বেশি বড় নয়, এরকম মাঝখানে ঢুকলে ঢুকতে পারেন, কিন্তু এ ঢুকে লাভ নেই, কি থাকবে না থাকবে জানি না। এই রাস্তা দিয়ে আপনাদের দেখাচ্ছি, দেখুন অনেকখানি বড়, কিন্তু এখানে কোনো এন্ট্রি পাচ্ছি না বলে দেখা যাচ্ছে না। এই যে দোকানটা আছে, দোকানটা দিকে ঢুকলাম। আচ্ছা, এই যে জেন টি এস্টেট, অরিজিনাল নাম জেন টি এস্টেট গোপালপুর। এই যে পুরো পরপর একদম অনেকখানি নিয়ে এই জায়গাটা। এটা রাস্তায় যেতে যেতে পড়লো, আপনাদের দেখিয়ে দিলাম। এমনি ফটো ফটো তোলার হলে এখানে দাঁড়িয়ে তুলতে পারেন, তুলে তারপরে চলে যাবেন baijnath temple. আচ্ছা, এই baijnath temple কিন্তু এই ধর্মশালা সাইট সিনের মধ্যে পড়ে না, আমি এটা এক্সট্রা অ্যাড করেছি। আমি যেহেতু কাস্টমাইজ ট্যুর করেছি তাই জন্য এটা অ্যাড করেছি। যদি আপনারা যেতে চান baijnath temple ধর্মশালা থেকে প্রায় ষাট কিলোমিটার দূরে। এটা ওই বীর বিলিং বলে একটা জায়গা আছে, বীর, যেখানে বিখ্যাত প্যারা প্যারাগ্লাইডিং হয়, ওই হিমাচলের, সেই বীরের কাছাকাছি হচ্ছে এই baijnath temple. তো ওইখানেই এখন যাব, ওই দিকেই যাচ্ছি। এখান থেকে এখনও তিরিশ কিলোমিটার, এক ঘন্টা মতো লাগবে।
না, সেদিন বৈজনাথ মন্দিরে পৌঁছাতে সময় লেগেছিল গোপালপুর থেকে দেড় ঘন্টা মতো। কেন বেশি সময় লাগলো সেটা কিছুক্ষণ পরেই আপনাদের বলে দিচ্ছি। তবে এখন যে এই সুন্দর দৃশ্য দেখছেন, আশা করি আপনারা বুঝেই গেছেন, এই সেই হিমাচলের বিখ্যাত শহর পালামপুর। এখান থেকে ধৌলাধার রেঞ্জের ভিউটা খুব সুন্দরভাবেই পাওয়া যায়। আপাতত যেতে যেতে বৈজনাথ মন্দিরের বিষয়ে কিছু আপনাদের বলে দিই। বর্তমানে আপনারা যে মন্দিরটি দেখবেন সেটা তৈরি হয়েছিল বারোশো চার খ্রিস্টাব্দে, আর তৈরি করেছিলেন সেখানকারই দুই বাসিন্দা। তবে বলা হয় তার আগে থেকেই এখানে শিবলিঙ্গ বা মন্দিরটি অন্যরকমভাবে তৈরি ছিল। তবে এই মন্দিরকে বৈজনাথ বলার কারণ হচ্ছে, এই মন্দিরের মধ্যে যে শিবলিঙ্গটি রয়েছে সেটা মহাদেবের পাঁচ নম্বর জ্যোতির্লিঙ্গ বৈদ্যনাথ ধামের শিবলিঙ্গের মতো বিরাজমান।
এসে পৌঁছালাম baijnath temple. এটা একদম গোপালপুর পালমপুর সব ছাড়িয়ে, এর আগে ডিস্টেন্সটা আপনাদের বললাম প্রায় ষাট কিলোমিটার এই ধর্মশালা থেকে। অনেকক্ষণ আসতে টাইম লাগলো, আর যেহেতু আমরা ওই অনেক দাঁড়িয়ে খেয়ে সব আসতে আসতে টাইম লাগে গেল। এখন দুটো বারো। আর মন্দিরটা দেখুন, এটা অনেক দিনের পুরনো মন্দির। আর মন্দিরের সাথে এখানকার ভিউটাও দেখুন, মানে একদম পুরো ধৌলাধার রেঞ্জ পুরো দেখা যাচ্ছে। এটা হলো entry point. Har Har Mahadev, Har Har Mahadev. এখানে কিন্তু মোবাইলে ভিডিও বা ফটো তুলতে পারবেন, ক্যামেরা কিন্তু অ্যালাউ নয়। আমি ক্যামেরায় করছিলাম তো ওনারা বারণ করলেন। মোবাইলে করতে পারবেন, ফটো তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন, তবে মন্দিরের ভেতরে নয়। এখানে যে শিবলিঙ্গ রয়েছে সেটা হচ্ছে আমরা যে বৈদ্যনাথ ধাম যাই যেতে দেওঘরে, ঠিক সেই রকম মানে মাটির লেভেলে, এটাকে বৈদ্যনাথ ধামও বলে, baijnath temple. ভেতরে প্রসাদ হিসাবে মুড়ি আর নকুলদানা দেওয়া হচ্ছে, বাকি মন্দির চত্বর এরকম পুরো অনেকটা পুরনো মন্দির। তবে এইটা কিন্তু নতুন করেই বানানো, নতুন বানানো হলেও অনেক বছর আগেকার বানানো। এখানে একটা পুরনো মন্দির ছিল, সেটা ভেঙে গেছে, তারপরে এইটা বানানো হয়েছে। আর এটা বানানোর পরেও অনেক বছর হয়ে গেছে এটা। এই দেখুন, এই কারুকার্যগুলো দেখুন,
এছাড়া এখানে অনেক ছোটখাটো মন্দিরও রয়েছে, যেমন এটা রাধাকৃষ্ণের মন্দির, এরকম আরো অনেক ছোটখাটো এরকম মন্দির প্রাঙ্গণের মধ্যেই রয়েছে। ইন্টারেস্টিং জিনিস দেখাচ্ছি দেখুন, এটা মানে কোথাও দেখতে পাওয়া যায় না, এখানে কিন্তু রয়েছে। এই যে এখানে লেখাটা দেখুন, শিব গঙ্গা জল কো পার করনা বর্জিত হ্যায়, ধার্মিক প্রথা के অনুসার শিব গঙ্গা জল কো পার নেই করনা চাইয়ে। এটার মানে হচ্ছে শিবের মাথায় যে জল দেওয়া হয় বা দুধ দেওয়া হয় সেটা এই জায়গা থেকে পড়ে, পড়ে এইখান থেকে যায়, এই যে, তাই জন্য এটা পার করতে বারণ করছে। এই যে এইখান থেকে শিবের মাথার যে জল দেওয়া হয় বা দুধ দেওয়া হয় সেটা পার করা বারণ। অনেক মন্দিরেই থাকে, কারণ জল নিকাশিত করতে হবে, সব মন্দিরেই থাকে, কিন্তু কোথাও এই জিনিসটা লেখা নেই, এখানে এসে দেখলাম। বলো কোথায় এসেছিস, কোথায় এসেছিস, কোথায় এসেছিস?
মন্দিরে,
কোন মন্দির এটা? শিব মন্দির বল।
শিব মন্দির।
হ্যাঁ, আর এখান থেকে পুরো ধৌলাধার রেঞ্জটা দেখা যাচ্ছে এই মন্দির থেকে। এই কাংড়া জেলার ধর্মশালা বলুন, নাগডি বলুন, সব জায়গাতেই এই ধৌলাধার রেঞ্জ দেখা যায়। এই দেখুন পুরো ওইখান থেকে চালু হয়েছে, পুরো এদিকে মন্দিরের ব্যাক সাইড পর্যন্ত চলে গেছে। সব জায়গা থেকেই দেখতে পাবেন, পালামপুর, গোপালপুর, সব জায়গা থেকেই এই ধৌলাধার রেঞ্জ দেখতে পাবেন যখন এই রাস্তায় আসবেন। আপনারা আসবেন, তবে এটা কিন্তু কাস্টমাইজ ট্যুরের মধ্যে পড়ে, মানে ধর্মশালার যে লোকাল ট্যুর হয় তার মধ্যে পড়ে না। আপনারা চাইলে এটাকে অ্যাড করতে পারেন, কিন্তু টাইম লাগবে আসতে, যেমন আপনাদের সব বললাম এর আগে। আর একটা জিনিস হতে পারে, আপনারা যখন মানালি হয়ে ডালহৌসি ধর্মশালা ঘুরতে আসবেন, যেমন আমি যে এই ট্যুর পিকার্সের সাথে ঘুরছি, গাড়ি নিয়েছি, তারা এই মানালি, সিমলা, মানালি, ডালহৌসি, ধর্মশালা যে ট্যুর করে, তখন যদি আসেন তো এইখানে এই মন্দিরটা দেখতে পাবেন, কারণ এই রাস্তা দিয়েই আপনাকে ধর্মশালা বা ডালহৌসি যেতে হবে মানালি ঘুরে। এবারে যাই, মন্দিরে কিছুক্ষণ কাটালাম, আসাটাই অনেকক্ষণ টাইমিংয়ের, কিন্তু বেশ ভালো লাগলো। এবারে বেরোই এখান থেকে, তারপরে আরো কিছু সাইট সিন আছে, তারপরে লাঞ্চ করতে হবে আবার।
জায়গাটা দেখুন, খালি জায়গাটা, বাইজনাথ টেম্পলের বাইরের জায়গাটা দেখুন, লোকেশন কতটা পুরো রেঞ্জ দেখা যাচ্ছে। ওই দেখুন ওইখান থেকে শুরু হয়ে পুরো ওই দিক পর্যন্ত।
আর এই যে হলো মন্দির, ঠিক তার অপোজিটেই এত সুন্দর ভিউ। আর এখানে একটা নদী আছে যার নাম হচ্ছে ক্ষীরগঙ্গা। দেখি কতখানি নামতে হয়। এই যে ক্ষীরগঙ্গা ঘাট, বাহ, এখানে তো আবার পার্কিংয়ের ব্যবস্থা আছে তো, এদিক দিয়েও আসা যায়। এই দেখুন, এই রাস্তা দিয়েও আসা যায়। এটা কোন রাস্তা আমি জানি না, তবে এখানে গাড়ি পার্ক করে আপনারা সিঁড়ি দিয়ে একদম চলে আসবেন মন্দির। ওই রাস্তাটা কনজাস্টেড পুরো, যেখানে আমরা নামলাম পুরো কনজাস্টেড জায়গা, মন্দিরের ব্যাক সাইড ওটা। এদিক থেকে আসলে পুরো ফ্রন্ট সাইডে ঢুকবেন একদম। আর এই হলো ক্ষীরগঙ্গা নদী। ভিউ দেখুন, একশো এক ভিউ, মানে কি বলবো, কোনো ভাষা নেই বলার। যদি একটু মানে বাজেটের বাইরে বলবো না, একটু অফবিটের মধ্যে যেতে চান এই ডালহৌসি ধর্মশালা ঘুরতে এসে, তাহলে এই মন্দিরটাকে অবশ্যই অ্যাড করবেন আপনার আইটিনারির মধ্যে। দূর হবে, গাড়ি ভাড়া হয়তো এক্সট্রা লাগবে দু হাজার টাকা, কিন্তু যেমন একটা প্রাচীন মন্দির দেখতে পাবেন, সেরকম এই ভিউ দেখতে পাবেন। কতটা খোলা জায়গা নিয়ে এই জায়গাটা ভাবুন, তার জন্য এই পুরো ভ্যালিটা দেখতে পাওয়া যাচ্ছে।
মন্দির দেখে সেদিন আমরা লাঞ্চ করেছিলাম একটি ঢাবায়। মটন, ভাত আর রুটিও ছিল।
তবে মটনটা কিন্তু ভালো ছিল, ভালো টেস্ট করেছিল। আড়াইশো টাকায় থালি সিস্টেম, মানে যত খুশি ভাত রুটি নিতে পারেন, কিন্তু মটন ওই একবারই দেবে চার পিস, আড়াইশো টাকা। তারপর ভাত রুটি যত খুশি নিন। আপনাদের একটা জিনিস বলে দিই, যদি আপনারা এই বৈজনাথ টেম্পলে আসতে চান তাহলে কিন্তু খুব সকাল সকাল বেরোবেন, কারণ পালামপুর পেরোনোটা একটু চাপের, কারণ খুবই ওখানটায় রাস্তা ছোট বলে না জাম লাগে, ঠিক আছে।
আর আরেকটা জিনিস হচ্ছে, যদি baijnath temple না যান তাহলে তো কোনো অসুবিধা নেই, ধর্মশালা সাইট সিন একদম আরামসে করে নিতে পারবেন, চার পাঁচটা স্পট আছে। আর এইদিকে পালামপুরের দিকে এলে আর একটা এ পাবেন আপনি, চিড়িয়াখানা, জু নয়, ওটা একটা নেচার পার্ক টাইপের, জু নয়, ঠিক আছে, জন্তু নেই, পাখি টাকি আছে, ওটা দেখতে পারেন। আমরা আর যাইনি কারণ এমনিই টাইম কুলোচ্ছে না, আর যাবো। ঠিক আছে, এখানে মাঝে একটা মিডোজ আসবে, সেই মিডোজে আমরা দাঁড়াবো, ওখানেই ভিডিওটা শেষ করব। এই দেখুন, এই সেই মিডোজটা, এগুলোকে বুগিয়াল বলে। এই জায়গাটা পুরো পিকনিক হচ্ছে। এইদিকে যেহেতু আজকে থার্টি ফার্স্ট ডিসেম্বর, সব নাচ গান চলছে, এদিকে পিকনিক হচ্ছে সব কিছু। আর ওই দূরে দেখা যাচ্ছে ধৌলাধার রেঞ্জ। জায়গাটা ভালো, মানে এমনি জাস্ট দু পাঁচ মিনিট এখানে এসে যদি এই রাস্তায় আসেন তাহলে, মানে যদি এই বাইজনাথ যান তাহলে এই জায়গাটা এসে দেখে নেবেন। যাই হোক, তাহলে আজকের পর্ব এখানেই শেষ করছি। দেখা হবে পরের পর্বে। পরের পর্বে আমরা চলে যাব চিন্তপূর্ণিতে, সেই নিয়ে থাকবে সব ভিডিও, কাংড়া ফোর্ট, তারপরে জ্বালামুখী টেম্পল, চিন্তপূর্ণি টেম্পল, এইসব। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, আর সাবস্ক্রাইব না থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন। আর আমরা গাড়ি বুক করেছি ট্যুর পিকার্সের থেকে, সব আগে বলেছি আপনাদের। ট্যুর পিকার্সের ফোন নাম্বার থাকবে ডেসক্রিপশান বক্সে, প্লাস স্ক্রিনেও আমি দিয়ে দিলাম। তবে এনারা শুধু গাড়ি দেন না, এনারা পুরো প্যাকেজ ট্যুর করান, মানে থাকা খাওয়া ঘোরা সব কিছু নিয়ে। চলুন তাহলে, টাটা, আজকের মতো দেখা হচ্ছে পরের পর্বে। টাটা।